বন্ধুরা, অনেক কষ্টে ভাত টাত রান্না করে এখন মুরগি কষা, সরি মাংস কষাইতে দিয়ে দিলাম। সোলো ট্রাভেলিংয়ে কিন্তু এই একটা মজা, সেটা হলো যে দেখেন এইমাত্র আমি ভাত রান্না করলাম, মাশাল্লাহ ভালো। অ্যান্ড হলো যে গরুর মাংস, দেখছেন আমার গ্লাস পর্যন্ত ময়লা হয়ে গেছিলো। এই হলো গরুর মাংস, দেখেন কষতেছে এখানে। আল্লাহ, ঘর থেকে বের হয়েছে এক মাস হয়ে গেছে, এখনও বাঙালি খাবারের কোনো সন্ধান পাচ্ছি না। মাঝে মাঝে একবার রান্না করে খাই, কোনো অ্যাপার্টমেন্ট বুক করে। জিনিসটা আপনারা বুঝবেন যখন এক মাস যাবৎ ভাত খাবেন না, জাস্ট গরুর মাংস, ছাগলের মাংস, ভেড়ার মাংস, তাহলে বুঝবেন বাঙালি মানুষ মাছ ভাত দিয়ে, ডাইল দিয়ে, মাংস দিয়ে যদি গরম গরম খাওয়া না যায় তাহলে যে কী এক অতৃপ্তি, এটা আপনাদেরকে আমি বোঝাতে পারবো না। যাই হোক, ফাইনালি এখন যদি মাংসটা হয়ে যায়, গরম গরম ভাত দিয়ে আজকে সুন্দর একটা ডিনার করব। বিকাল হয়ে গেছে, দেখেন চারিদিকে বৃষ্টি আর বৃষ্টি, বৃষ্টির ভিতরে গরুর মাংস দিয়ে খাবার দাবার, ওয়াও, জমে ক্ষীর হয়ে যাবে। সব কিছু পরিষ্কার করে নিলাম একলা একলা এসব রান্না বান্না করে। বাবারে বাবা, কি একটা পেরেশানি। যাই হোক, রান্না বান্না করি, খাওয়ার সময় রিভিউ দিব কেমন হয়েছে। ফাইনালি রান্না বান্না শেষ, অনেক কষ্ট হয়েছে। এই দেখেন আমাদের রেজাল্ট, যেটাকে বলে ফাইনাল রেজাল্ট। এই হলো গরুর মাংস, এই ভাত, গরম গরম ধোয়া বের হচ্ছে, এখন খাবো। আল্লাহ আকবার, আজকে কতদিন পর ভাত খাবো। বিসমিল্লাহির রহমানির রহিম। কেমন হয়েছে দেখি, মজা না হলে তো পুরাই কষ্ট বিফলে যাবে। আলহামদুলিল্লাহ, হুম, অমৃত। মানে এত আহামরি মজা যে তা না, কিন্তু এটা আমার জন্য অমৃত। বন্ধুরা, আমি ভাত খেয়ে নিই, আপনাদের কাছ থেকে আজকের মতো বিদায় নিচ্ছি। যারা ফেসবুক থেকে ভিডিওটা দেখতেছেন সবাই ইউটিউবে সাবস্ক্রাইব করবেন, ইনস্টাগ্রামে ফলো করবেন, same name Ruhan vlog. And আমার মতো যদি কেউ সোলো ট্রাভেলিং করতে চান তাহলে আমাদের ভিডিও ট্রাভেল মার্টের সাথে যোগাযোগ করুন। ট্রাভেল রিলেটেড যত পরামর্শ দরকার হয়, বিমানের ticket, hotel booking, visa processing সহ সকল কিছু পেয়ে যাবেন ভিডিও ট্রাভেল মার্টে। আমি নিচে নাম্বার দিয়ে দেবো, নাম্বারে যোগাযোগ করবেন। ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন। আগামীকালকের ভিডিও দেখার নিমন্ত্রণ জানিয়ে আমি রোহান এখান থেকে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।